নমস্কার, সাত সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের আন্তরিক প্রচেষ্টায় আজকে আমার এই ইউটিউব চ্যানেলটি আজকে জনপ্রিয় হয়েছে, তার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা আরও বেশি বেশি পরিমাণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মানুষের কাছে শেয়ার করুন। আপনাদের প্রয়োজনীয় মতামত আমাকে কমেন্ট বক্সে জানান। প্রতিটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে আমি আমার গ্রাউন্ড জিরোর এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। আজকে একটি অন্য রকমের প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একসময় বাংলা গানের জোয়ার এনেছিল একটি গান, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। সেই বাস্তব চিত্র দেখা গেল গতকাল আসানসোলে। আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল প্রায় পাঁচ বছর পর তার বিধানসভা ক্ষেত্রে সাতাশি নম্বর ওয়ার্ডে গেছিলেন। সেখানে সাধারণ মানুষ তাকে কুকুরের মতো তাড়িয়ে দেয়নি, তাকে সাদরে অভ্যর্থনা জানিয়েছেন। তাকে বলেছেন, আপনি তো পাঁচ বছর পরে এসেছেন, একটু মিষ্টি মুখ করুন। সেখানের মানুষ তাকে সাদরে অভ্যর্থনা জানিয়ে মিষ্টি মুখ করিয়েছেন। কারণ আসানসোলের মানুষ ইতিমধ্যেই বুঝে গেছেন এই ফ্যাশন ডিজাইনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অত্যন্ত অত্যন্ত প্রিয় পাত্রী আর আসানসোলে জিততে পারবেন না, আর হয়তো আসানসোলে তাকে দেখা যাবে না। তাই তারা পাঁচ বছর পরে যখন গেছিলেন তখন তাকে মিষ্টি মুখ করানোর জন্য আবেদন করেন আর বেশ কিছু প্রশ্ন ছুড়ে দেন যে আপনি কোথায় থাকেন, আমরা তো খুঁজতে খুঁজতে আপনাকে বিধানসভার গেট পর্যন্ত খুঁজে এলাম, আপনি নাকি বিধানসভার গেটে সব সময় থাকেন, সেখানেও আপনাকে দেখতে পেলাম না। আমরা চলে গেলাম আপনার বাড়িতে, সেখানেও আপনাকে দেখতে পেলাম না। গোটা আসানসোল আপনার বিধানসভা ক্ষেত্রে আপনার দলীয় পার্টি অফিস খোঁজার চেষ্টা করলাম, সেখানেও দেখতে পেলাম না।
আপনি কোথায় থাকেন, আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে? যেমন ভগবানের দর্শন পেতে গেলে অনেক প্রতিষ্ঠা করতে হয়, অনেক ধ্যান করতে হয়, যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আধ্যাত্মিকতার পরে নিজেকে রামের প্রতিরূপ হিসেবে দেখানোর চেষ্টা করছেন, তেমনি এই এই অগ্নিমিত্রা পাল ফ্যাশন ডিজাইনার হিসেবে অত্যন্ত বিখ্যাত। তিনি একসময় ভারতবর্ষের জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার ছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। প্রবল একুশের হাওয়াতে তিনি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সেই দিন আর আজ অতীত। বিজেপির প্রতি সাধারণ মানুষের মোহভঙ্গ হয়েছে। এই অগ্নিমিত্রা পালকে দেখতে পাওয়া যায় একমাত্র যেখানে শুভেন্দু অধিকারী থাকেন, তার ঠিক বাঁদিকে জলজল করছে, কারণ শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক গুরু, শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক পথ প্রদর্শক। শুভেন্দু অধিকারীর দুটো বড় চামচানা বেলচা আছে, একটা হচ্ছেন এ অগ্নিমিত্রা পাল, আর একটা আছেন ওই হাতে চেয়ে ছবি আঁকা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। ডাকিনী যোগিনীর মতো শুভেন্দু অধিকারী ডান দিকে বাঁ দিকে থাকেন, তাই তাদের এলাকায় খুঁজে পাওয়া যায় না। আপনাদের প্রথমে চিত্রটা দেখি, চিত্রটা দেখালে আপনারা বুঝতে পারবেন আসানসোলের মানুষ কতটা শান্তশিষ্ট, কতটা নম্র ভদ্র। আপনারা আগে ছবিটা দেখুন।
আচ্ছা দিদি, ভাইগুলোর কথা কি পাঁচ বছর পর মনে পড়লো? মিষ্টি মুখ করুন দিদি, মিষ্টি মুখ। আমাদের আজ চরম সৌভাগ্য আপনি আমাদের পাড়াতে এসেছেন। সত্যি মানে এত সৌভাগ্য না আজ আমাদের, চরম সৌভাগ্য। আপনি পাঁচ বছর পর আপনি আমাদের পাড়ায় এলেন, আপনার পদধূলি আমাদের পাড়াতে পড়লো, আমরা সত্যি আজ ধন্য হয়ে গেলাম দিদি, সত্যি ধন্য হয়ে গেলাম। একটা মিষ্টি মুখ করুন দিদি। হ্যাঁ সত্যি ভাই খাবে, মিষ্টি মুখ খাবে দিদি। আপনি আগে খান, আমরা আগে আপনাকে খাওয়াই, আগে আপনাকে খাওয়াই দিদি। সুগার কেন দিদি, একটা মিষ্টি মুখ আপনি করুন, আমরা খাওয়াই। পাঁচ বছর পর আপনার দেখা পেলাম, ঠিক আছে দিদি। সত্যি ভাইগুলোর কথা আপনার পাঁচ বছর পর মনে পড়েছে, আমরা আজকে সত্যি ধন্য হয়ে গেছি দিদি, ঠিক আছে দিদি।
এই যে আপনার বিধানসভার মানে আমরা তো ভোটার, সাধারণ ভোটার ধরুন, আমরা একটু আপনার মানে কয়েকটা প্রশ্ন আমরা মনে আছে, যদি কাইন্ডলি একটু উত্তরটা দিয়ে যান দিদি। বলছি ধরুন ধরুন আমরা তো এই সাতাশ নম্বর বিধানসভাটা তো আমরা মনে হয় ভুলে গেছি যে আসানসোল দক্ষিণ বিধানসভার মধ্যে পড়ছে কিনা, কারণ সাত নম্বর ওয়ার্ডটা, ঠিক আছে। তো এটা আমরা ধরুন সাতাশি নম্বর ওয়ার্ডের যে আমাদের দুশো বাইশ নম্বর বুথ, আমরা এটা ব্রাহ্মণপাড়া। তো আপনি তো ধরুন মোটামুটি এইখানকার বিধায়িকা হয়ে গেছেন, আজকে পাঁচ বছর হয়ে গেল। তো একটা কোয়েশ্চেন ছিল দিদি, আমাদের বিধায়ক অফিসটা কোথায় আসানসোলে?
জানেন না কি? আমরা তো সবাই জানাই তো।
না, আমরা তো আজ পর্যন্ত তো কেউ আমাদেরকে বলেও নি।
আমাদের তো এলআইসি
সাধারণ কাজ পড়লে আপনাকে কোথায় পাবো আমরা সেটাও খুঁজে পাই না, ঠিক আছে।
আমরা অনেক কার্যকর্তা আছি, কাউন্সিলর কম বছর।
না, কেউ আমাদেরকে এটা বলেনি যে দিদির অফিসটা কোথায়।
হ্যাঁ, আমাদের কার্যকর্তারা
মানে আমরা তো হঠাৎ ভাবি যে দিদি তো প্রায় হয়তো কলকাতায় থাকেন, কাজ করে থাকলে আমরা কোথায় যাবো আর কি।
না না এখানেই থাকি, গোপালদা টোপালদা সব তো এখানেই থাকে।
না, সেটাই সেটাই বলছি যে আমরা হঠাৎ করে আপনার আমরা জানি না যে বিধায়ক অফিসটা কোথায়, একটু কাইন্ডলি অ্যাড্রেসটা একটু বলুন না দিদি।
গোপালদা বলেন, আপনারা জানেন না। দিদিমা দিদিমার অফিস জানো না এমন কেউ নেই।
কেউ জানায় না আমাদেরকে যে দিদিকে গেলে আমরা কোথায় আমাদের কাজের জন্য পাবো।
দেখুন, আমরা না আমরা আমরা ওই তার পার্টি অফিসে বসে সবাই, আপনিও মানুষের কাজ করছেন, আমিও মানুষের কাজ করছি। তো কে পার্টি অফিসে বসে না এগুলো আমাদের।
সেটা নয় যে আমরা বিধায়িকাকে গেলে আমরা কোথায় পাবো, এই সামান্য প্রশাসনিক কাজ বা গ্রামের কাজ বা কোনো কাজের ব্যাপারে আমরা দিদির সাথে কোথায় যোগাযোগ করব সেটা সেটা আমরা পাচ্ছি না, ঠিক আছে।
আপনি দেখুন, আমার ফোন নাম্বার তো রিক্সাওয়ালার কাছেও আছে, আমার ফোন নাম্বারটা তো রিক্সাওয়ালার কাছে আছে। যাই হোক, আমার পুলিশ কমিশনের অফিসে আছে, দরকার হলে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা শুনে একটু ধন্য হয়ে যায় আমরা যে দিদি আমাদেরকে আমাদের বুথের জন্য অন্তত একটা কাজ করেছে। আমি খারাপ যাচ্ছি না, কি কি কাজ করেছেন তা যাচ্ছি না, আমি একটা কাজ বলছি যে দিদি করেছেন আমাদের বুথের জন্য, ঠিক আছে। সাতাশি নম্বর ওয়ার্ড ব্রাহ্মণপাড়ার জন্য একটা কাজ দিদি করেছেন এই পাঁচ বছরে।
ছবিটা দেখলেন, আসানসোলের মানুষ কিন্তু তাকে খগেন মুর্মুও করেনি, তাকে শুভেন্দু অধিকারীও করেনি, তাকে সুকান্ত মজুমদারও করেননি, তাকে শিখা চ্যাটার্জিও করেননি, তাকে পূর্ণা হেমব্রমও করেননি। তাকে কিন্তু কোনো বিক্ষোভের সামনে পড়তে হয়নি। তাকে তারা সাদরে অভ্যর্থনা জানিয়েছেন। গতকাল তিনি বিভিন্ন আসানসোলের জায়গাতে ঘুরছিলেন, কারণ পাঁচ বছর হয়ে গেছে, এবার যদি না যান তাহলে তো হয়তো নিখোঁজ পোস্টার পড়বে। তাই তিনি রাস্তায় ঘুরতে ঘুরতে যাকে পাচ্ছেন তার সঙ্গে সেলফি তুলছেন, একেবারে সেলফি দিদিমণির মতো ঘুরে বেড়াচ্ছেন এই ফ্যাশন ডিজাইনার। কারণ গত কয়েকদিন ধরেই তিনি অত্যন্ত মনোকষ্টে রয়েছেন। মনোকষ্টে কেন থাকবেন না? তার ওই প্রিয় বন্ধু শুভেন্দু অধিকারী তাকে কেন্দ্রের মন্ত্রী হবার স্বপ্ন দেখিয়েছিলেন, তাকে মেদিনীপুরে দাঁড় করিয়েছিলেন। তার জন্য মেদিনীপুরের যে সাংসদ ছিলেন দিলীপ ঘোষ, তাকে সরিয়ে টিকিট দিয়ে দেওয়া হয়েছিল এই অগ্নিমিত্রা পালকে। তিনি গোহারা পরাজিত হয়েছেন। পরাজয়ের রেকর্ড কিন্তু তার যথেষ্ট ভালো। তিনি জীবনে জিতেছেন একবার, হেরেছেন তিনবার। কারণ বাংলার মানুষ তাকে তিন গোল দিয়েছে, তিনি এক গোল অবশ্য ফিরিয়ে দিয়েছেন, আর চতুর্থ গোলটা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি খাবেন এক প্রকার নিশ্চিত। এখন থেকেই তিনি চেষ্টা করছেন যে অন্য কোনো আসন যদি তাকে তার প্রিয় বন্ধু, তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারী জোগাড় করে দেন। শুভেন্দু অধিকারী এখন কি করে জোগাড় করে দেবেন? কারণ তিনি যে রাজনৈতিক বাঁশ নিয়েছেন অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে ওই লম্বা চওড়া বক্তব্য রাখিয়ে, শুভেন্দু অধিকারীর যে অবস্থায় এই অভিজিৎ গাঙ্গুলি, যিনি সাপ বিশেষজ্ঞ, সেই সাপ বিশেষজ্ঞ একটি বেসরকারি সংবাদ মাধ্যমে যে বক্তব্য রেখেছেন, তাতেই কিন্তু বাংলার বিজেপি নেতারা বুঝতে পেরে গেছেন এর পিছনে নাকি শুভেন্দু অধিকারীর হাত রয়েছে। এখন কার হাত রয়েছে, কার পা রয়েছে, কারণ এই অভিজিৎ গাঙ্গুলিকে দেখলে করুণা হয়, যেমন অগ্নিমিত্রা পালকে দেখে গতকাল করুণা হচ্ছিল। আসানসোলের মানুষ তাকে যেভাবে অভ্যর্থনা জানিয়েছেন, আর কি তিনি আসানসোলে ফিরবেন? আমার তো মনে হয় না আসানসোলে তিনি ফিরবেন। তার এখন একমাত্র কাজ হচ্ছে তার প্রিয় শুভেন্দু অধিকারীকে ধরে যে কোনোভাবে হোক বিধানসভা আসনটি পরিবর্তন করা। কারণ বিধানসভার গেটে বহু বিপ্লব তিনি করেছেন। একজন মহিলা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার কুকথা বলে আক্রমণ করেছেন সেই অগ্নিমিত্রা পাল। গতকাল যে শিক্ষা পেয়েছেন বহুদিন তিনি মনে রাখবেন। তবে সেই মিষ্টি তিনি খেয়েছেন কিনা জানা নেই, কারণ যিনি এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় এনেছেন তিনি কিন্তু মিষ্টি খাওয়ার ছবিটা প্রকাশ করেননি। যদি প্রকাশ করেন তাহলে খুব ভালো হয়। তবে গতকাল যে শিক্ষা তিনি পেয়েছেন আর মনে হয় আসানসোল মুখ হবেন না, কারণ তার নির্বাচনে পরাজয় কার্যত নিশ্চিত। আসানসোলের মানুষের সঙ্গে ভোট ভিক্ষা করে জয়লাভ করেছিলেন, যে প্রতারণা তিনি করেছেন তাতে আসানসোল মুখ আর হয়তো অগ্নিমিত্রা পাল কোনোদিন হবেন কিনা সন্দেহ আছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।